এনবিটিভি সবসময় খুঁজে বেড়ায় প্রকৃত ইতিহাস। আজকের আমরা আপনাদের এমন একটি জায়গায় নিয়ে আসছি যে এই ইতিহাসটা যদি আপনারা না জানেন এবং না শোনেন, আপনারা পাবেন না ইতিহাসের কিছু লোক। এই ধারাবাহিক প্রতিবেদনের আমরা আজকের দিয়ে এটা মিশে 3.5 কিলোমিটার সেই রাস্তাটার আপনাদের সম্মুখে আছি প্রকাশ। সালের চেয়ার তখন কে তো এখন না গেলে যে লেখা আছে মটুকবিহীন রাজা। হ্যাঁ, এই রাস্তার ইতিহাস সেই মাঝখানে এখন পেজ 5 19 থেকে রাস্তার একটি নামকরণের ইতিহাস, যেমন এই রাস্তাটা এক রাত্রে এই 2.5 কিলোমিটার রাস্তা নূতন করে এই রাস্তাটা করা হয়েছিল এবং এক রাত্রের ভিতরে রাস্তার চারিপাশে দুই পাশে এমনভাবে কলা বা গাছ লাগানো হয়েছিল যাতে মানুষ বুঝতে পারে যে এই রাস্তাটা কয়েক বছরের পুরানো। এর পিছনে কারণ হয়েছে তখনকার তৎকালীন প্রেসিডেন্ট মটুকবিহীন রাজা আব্দুল কাদের তালুকদার তার ছোট মেয়েকে বিবাহ দিয়েছে মাটিভাঙা সওদাগর বাড়ি। তার ছোট মেয়ের কাছে যাওয়া আসার জন্য, তার ছোট মেয়ের যাওয়া আসার জন্য এই রাস্তাটা এক রাত্রের ভিতরে করা হয়েছিল এবং এই রাস্তাটা তারপরে এই রাস্তাটার ম্যাক্সিমাম জমি পড়েছিল ভান্ডারিয়া খান সাহেব আব্দুল মজিদ জমাদ্দারের জায়গার উপর দিয়ে। সে তখন এই রাস্তাটা নিয়ে পিরোজপুর কোর্টে কেস করছে। কেস করার পরে ডিসি সাহেব যখন তদন্ত আসে, তদন্ত আসার পরে ডিসি সাহেব এসে দেখে যে রাস্তাটা কয়েক বছরের পুরানো, কিন্তু না, তখনকার এই রাস্তাটা ছিল একদম নূতন, কিন্তু রাস্তাটার চারিপাশে ছিল এমনভাবে কলা গাছ লাগানো হয়েছিল, রাস্তার রূপটা এমনভাবে দেওয়া হয়েছিল যাতে কেউ আসলে বোঝে যে রাস্তাটা 50 বছরের পুরানো রাস্তা। এই ইতিহাসের পিছনে ইতিহাস লুকিয়ে থাকে, যে সত্য ইতিহাসগুলা আপনাদেরকে বলতে আমি এই পর্বটা ধারাবাহিক পর্বতে নিয়ে গেছি। আজকের এই পর্বের প্রথম পর্ব আপনাদের শোনানো হলো। দ্বিতীয় পর্বতে আরও চাঞ্চল্যকর ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। NBTV news desk, TM Faisal, 7 নং গৌরীপুর ইউনিয়ন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।